জেলা বাসীকে নির্বিচারে মিথ্যা ভুয়া নেওয়া হতো প্রিয় বন্ধুগণ এই রাজনৈতিক বৈষম্যের প্রতিবাদেই গণতন্ত্র সংগঠিত হয়েছিল আমরা গণতন্ত্রের আমরা চাই মেধা ও যোগ্যতার ভিত্তিতে সবাই সমান সুযোগ পাবে আমরা কোনো বিশেষ সুবিধা চাই না আমরা কোনো বৈষম্য চাই না আমরা চাই যার যতটুকু প্রাপ্য যে এলাকার যতটুকু আছে সেই এলাকার গায় তRIBUTES পূর্ণয়ন করতে হবে উন্নয়নের সুষম বন্ধন করতে হবে আমরা জানি এই বগুড়া একটি ঐতিহাসিক অঞ্চল এই মহাস্থানগর এই পুণ্য নগর থেকে বঙ্গ সভ্যতার যাত্রা শুরু হয়েছিল আজকে যে সভ্যতার পারস্থলে আমরা দাঁড়িয়ে আছি কিন্তু দুঃখের বিষয় এই এলাকা দেখলে কেউ বলবে না এইখানে এক সময় সভ্যতার সুবিধাদার ছিল এই এলাকায় সময় শিক্ষা শিক্ষা জ্ঞান বিজ্ঞানে পুরা পৃথিবীর মধ্যে একটি বিশেষ এলাকা হিসেবে পরিচিত ছিল আমরা বহুরা সেই আলাদা ঐতিহ্য ফিরিয়ে আনতে চাই আলাদা ইতিহাস সংস্কৃতি ফিরিয়ে আনতে চাই প্রিয় বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছি বগুড়া এলাকার যে সিটি কর্পোরেশনের কথা থাকলেও বগুড়া এলাকার অপরিষ্কার অপরিচ্ছন্নতা ওখানে নাগরিকদের ভোগাচ্ছে নাগরিকরা নানান সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে আমরা চাই অনিত বিলম্বে বগুড়াবাসী যাতে সকল নাগরিক সুবিধা পায় সেই ধরনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে জাতীয় নাগরিক পার্টি বগুড়াবাসীর সকল নাগরিক সুবিধার জন্য লড়াই করবে প্রিয় বন্ধুগণ আমরা এই বগুড়া এসে শুনতে পেয়েছি যে বগুড়ার প্রশাসন নিরপেক্ষ আচরণ করছে না ঠিক 24 এর গণ্যbuttonন করে আমাদের দাবি নিরপেক্ষ প্রশাসন নিরপেক্ষ পুলিশ এবং নিরপেক্ষ আদালত প্রতিষ্ঠিত করতে হবে যদি কেউ সেই পুরোটা কাজায় দলবাজ ক্ষমতার মতো আচরণ করে তার পরিণতিও ফ্যাসিস্ট মুজিদ্দিবাদীদের দশর্দের মতোই হবে